আমিও এখন দেখি ভাঙি, দুটো যদি হয়।
আচ্ছা, দেখবে এটা একটু
ও বাবা, ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা কি সুন্দর। আমার হাজবেন্ড খুব খুশি, বলছিল দুটো ডিম খাবো। বললাম দুটো ডিম মানে চারটে কুসুম, চারটে কুসুমে কোলেস্ট্রল হাই।
কালকে আসলে পুরো এক ক্রেট 30টা একটা ক্রেট ভর্তি করে নিয়ে চলে আসতে হবে এরকম।
ফেটে যাবে এগুলো, মানে খুব।
আমরা জানার আগে এরা জেগে যায়। এই লালি চলে আয়, চলে আয়।
বড় ভাই এবারে আর এই ভিড়ের সময় আরো
হ্যাঁ রে, মাঘী পূর্ণিমার ভিড়, মাঘী স্নান, মাঘী পূর্ণিমার ভিড়।
সব চলে যায়।
বলিস না বাবা,
ট্রেনে,
অসম্ভব জঘন্যতর ভাবে এসেছি।
অনেক কষ্ট হয়েছে।
ট্রেনে নাকি প্রচুর ভিড়। দিদি একটু আগে ফোন করে বললো, আলাম ওরা তো বাসে আসবে।
কেন ভিড় দেখ,
ট্রেনে তো ভিড় হবে,
এই জন্য
এ মা, বাসেই তো আমরা ওখানে নামতে হলো।
শিয়ালদা থেকে সব উঠছে। সব নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
কি হারিয়ে এসছে
ওই যে কি কথা বলে যেগুলো দিয়ে।
ওর ছেলে?
হ্যাঁ, আবার পড়ে গেছে ইনালার আর ওইটা।
এই তুই
এবারে আমার কোনো দোষ নাই, আমি বলতেও পারবো না।
এত ভিড়, এত ভিড় না বাসে, ওরে বাপ রে বাপ,
আমি যতবার বলেছি মারাত্মক ভিড়, বসতে পর্যন্ত পাচ্ছি না বাসে, মানে
কোথায় ট্রেনে?
বাসে প্রচুর ভিড়।
অসম্ভব। আমি পুরো রাস্তাটা এসেছি এরকম ভাবে এইভাবে, আর আমার মুখের সামনে একজন লোক ঝুলছে, পিছনে দুটো হাত আছে না, আমি নড়তে পর্যন্ত পারছি না।
মাঘী পূর্ণিমা আমি তো জানি না, দিদি ফোন করলো একটু আগে তাই জানলাম। কুলটা নিয়ে নে আবার।
আর জন্য ওই ইয়ে না, বুদ্ধ পূর্ণিমা, ওই সব সাগরে যাচ্ছে।
মাঘী স্নান, বুদ্ধ পূর্ণিমা না মাঘী পূর্ণিমা,
ওই মাঘী পূর্ণিমা
ও, ওর জন্য সব বকখালি যাচ্ছে।
ওই জন্য সব সাগরেও গেল।
বকখালি না, সব সাগরে।
না না, সাগরে তো গেল, তাও এদিকেও ভিড়,
সাগরে যাচ্ছে সব।
পুরো মানে বাসে বসা যাচ্ছে না।
প্রচুর বাস, প্রচুর ভিড়।
আমি
এই ছেলেটা আগে একটা কানের হারিয়ে গেছিল না যাওয়ার সময় একবার।
এবারে হয়েছে যেটা কি, ওই প্রেসারে লোকে ঝুলছে, আমি হাত কি দেবো, প্রেসারে
হ্যাঁ
আমি কটা বাজে এখন?
এখান থেকে পড়তে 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 বেরিয়ে গেছে।
আমি ভাবছি, বলছি যে 11:30 বেরিয়েছে,
11টা বাজছে, বাসটা
11টায় বাস ছেড়েছে।
11টা মানে আমাকে বলে 11:30।
ঢুকলো, লোক উঠলো, ছেড়ে দিল।
আমি 11:30 মানে 3 ঘন্টা লাগবে, হ্যাঁ 2:30।
হ্যাঁ,
আমি সবে ধূপ টুপ বার করেছি,
আচ্ছা দুটোর মধ্যে
না যাও আবার না, ওর ইনহেলার হারিয়ে এসছে, অজ্ঞান হয়ে পড়ে যাবে, আর কিছু পাবে
ওই যে ওর ছেলে,
ওই জন্য
ওই না আমার
কিনতে হবে।
ওর ছেলেকে আমি বললাম তুই আর তোর মা দুটো জানলার
হ্যাঁ
কে মা জানলায় বসে তোমরা বসতে পারতে না আরো,
দিকে বস, আর আমি হ্যাঁ পারতাম আমি, হ্যাঁ
সবাই বুঝতে পারছে।
তুমি চুপ করো।
তুই রাখ, তুই মনে হলো এমন ভিড় বাসে ফার্স্ট তুই উঠেছিস, আর জীবনে কেউ অন্যদের
আমার ভিড়ে বাসে আসতে ইচ্ছা করে না,
আচ্ছা আচ্ছা,
বাসের ঘাড়ের উপর লোক দাঁড়িয়ে জীবনে কাউর থাকেনি, ওরই আজ থেকেছে।
আমার ভালো লাগে না বাসে ঘাড়ের ওপর করে দাঁড়িয়ে থাকলে থেকে ট্রেন।
এই আজকের ভিড় মারাত্মক ভিড়, বলিস না, সাগরের ভিড়,
আচ্ছা
তুমি জানো না, তুমি নিজেই জানলা সারাক্ষণ উপর দিয়ে দেখতে যাচ্ছ।
এই ভিড়টা মারাত্মক ভিড়।
পেট থেকে জিনিস বেরিয়ে পড়ে গেল বাসে।
পড়ে গেল না নিয়ে গেল দেখ ঝেড়ে।
তোটা।
প্রচণ্ড ভিড়ে ইনহেলার আর হচ্ছে ব্লুটুথ হারিয়ে এসেছে। গতবার না তার আগের বার একবার এসেছিল মেট্রোতে, ব্লুটুথ হারিয়ে গেছে, হারিয়ে ফেলেছিল। আর আজকে মনে হচ্ছে নিচের দিকে হয়তো চাপ দিয়ে দিয়ে ওপর থেকে বেরিয়ে এসেছে বা কেউ কিছু করেছে। তো এই নিয়ে ওর মা আর ছেলের মধ্যে চলছে ঝামেলা। তো এইসব কাণ্ড কারখানা চলছে। তারপর আমি এদিকে রান্নাটা চাপানো ছিল, এইসব নিয়ে আলোচিত হচ্ছে। যা হয় প্রচণ্ড ভিড় বাসে।
খাওয়ার জন্য এই যে কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে, আর এই যে কোপ্তা আর চাটনি আছে, কুলের চাটনি। লাঞ্চ মেনুটা আজকে একটু শেয়ার করি, বাবাকে তো খেতে দিয়ে আসলাম। এই যে বেগুন ভাজা, আর এখানে আছে বাউল মাছ, এখানে আছে মৃগেল মাছ, আর এখানে আছে কোপ্তা, আর সাথে চাটনি তো আছে। তো আমাদের মায়েদের নিচের দোকান নরেন্দ্র, এই নামটা দেখলেও একটা যেন মনে আনন্দ লাগে, যাই তো বাপের বাড়ির ওখানে দোকান। আমাদের কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ, নৌকা, দেখলেই একটা আনন্দ লাগে, তাই না?
গঙ্গা নদী।
কলকাতা, আমার শহর কলকাতা। তো মা এটা নিয়ে এসছে, এই মিষ্টিটা আমিও খেতে খুব ভালোবাসি, ক্ষীর কদম। আর এটা হচ্ছে আমার বোনেদের ওখানে। এই রসগোল্লাটা খুব ভালো, আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, খুব সফট এই রসগোল্লাটা। এই দোকানটাও অনেক পুরনো দোকান। তো এখন এই ভাত টাত খাওয়া হলো, এখন মিষ্টি খাওয়া চলবে। ওই যে আমার হাজব্যান্ড বলে মিষ্টি খাবো, তো আমি বেরোইনি সবার জন্য। তো রসগোল্লা খাওয়াবে বললো, ক্ষীর কদম বিকেলে খাওয়া যাবে। এই দোকানটাও অনেক পুরনো, বোনের বাড়ির ওখানে, মানে যখন ছোট ছিলাম, যখন বাস নিয়ে আসতাম মাসির বাড়িটারই ওদিকে, বাস স্টপ থেকে দেখতে পেতাম। অনেক পুরনো দোকান, ছোট্ট একটা দোকান কিন্তু অনেক পুরনো দোকান। কলকাতার রসগোল্লা বলতে এই রসগোল্লাকেই যেন বোঝায়। না নিয়ে যাই বেড়ে, কে কোনটা খাবে কি খাবে দেখি। এখানে মা নিয়ে এসছে ডবল কুসুমওয়ালা ডিম, সেদ্ধ করে নিয়ে এসছে, নাহলে তো ফেটে যাবে। এটা রাত্রিবেলা আজকে রান্না বান্না হবে। আসলে আমার হাজব্যান্ড হচ্ছে ডিম ভক্ত, তাই জন্য। আর এখানে আনা আছে মাটন, তো এটাকে এখন কিছু করা যাবে না, যেমন আছে থাক, যখন রান্না করবো তখন বার করবো।
কিছু হবে একটু খাওয়া দাওয়ার পর একটু গল্প গুজব করে নিলাম, না দেখ সব সেই সঙ্গে সঙ্গে শুয়ে নিলে আবার ঠিক না তো।
4টে বাজে, ভূতের মতো
বকখালি যদি বকখালিতে এটা একটা বিধ্বস্ত হয়ে যায়, এখন আর সে কিছু নেই,
ভূতের মতো সবাই ক্লান্ত,
ডেভেলপ করতে পারবে।
গল্প হচ্ছে। তো সবার জন্য লিকার চা আর বাবার জন্য দুধ চা। এটা আমার হাজব্যান্ডের চা, আর বাবাকে আর আমার হাজব্যান্ডকে নতুন কাপে চা দিলাম। এই কাপটা আমাদের খাওয়া হয়নি চা। আর এখানে আর একটু বেশি করে চা বানিয়েছিলাম, এটা রেখে দিলাম, বাবা যদি একটু পরে খায়।
সবাই একটা করে ফোন নিয়ে বসে আছে, আমিও এতক্ষণ ফোনটাই দেখছিলাম। গল্প বাদে সবাই ফোন দেখছে। লবণ তো দেওয়া হয়ে গেছে। এখানে আজকে কাসুরি মেথি দিয়ে পরোটা হবে, মেথি পরোটা। গন্ধটা হলেই আর কিছু লাগে না। চিনি দেওয়া হয়ে গেছে আর লবণও দেওয়া হয়ে গেছে।
চিনু এর গন্ধে সব পাগল হয়ে যায়।
<laughs> আসলে মেথির গন্ধটা পাই তো, ওই জন্য।
কাসুরি মেথি, হ্যাঁ মেথির পরোটা খেতে কি ভালোবাসে।
This okay?
হ্যাঁ মেথির পরোটা খায় খুব। এই যে ময়দাটা মাখবো ওইটা অবধি খাবে, মেথির গন্ধটা পায় মেথি শাকে।
এটা ময়দা না, এটা হচ্ছে বিয়াটা। হাজব্যান্ডকে বলেছিলাম বিয়াটাই আনবে, ওটা দিয়ে রুটি পরোটা লুচি সব খাবো, আলাদা আলাদা আনতে হবে না, ময়দা খাওয়া ভালো না। সামনে গরম জল, সাবধানে কাজ কর। এর মধ্যে হলুদ দেওয়া যায়, লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, ওগুলো কিছুই দেওয়া হবে না, এমনি তেল দেবো।
ও তেল, তেল দেওয়া হবে না তো।
আচ্ছা, বোনকে তেলটা ঢেলে দিলাম। ঠিক আছে, মাখো, ভালো করে মাখো। একটু হলুদ দিলে কি হতো বলতো, লালচে কালারটা চলে আসতো, তাই না? তো বোন এগুলো বানাচ্ছে। তো এই যে এখন ডিমের কষা হচ্ছে, বোন তো পরোটাটা করে নিয়েছে, এখন এই মশলা কষানো গেছে, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি, আলুটা তো ভেজে নিয়েছিলাম। আর যে ডিম সেদ্ধ, মা তো ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলো, ডিমগুলো ফ্রিজ থেকে বার করে এখন ভেজে নিলাম। আর এদিকে গান চল, হেমন্তর গান শুনছি, রান্না করছি, ভালো লাগে হেমন্ত মুখোপাধ্যায়ের গান, আর গল্পও চলছে তার সাথে আমাদের। তো এটা একটু কষিয়ে জল দিয়ে দেবো, জলও ফুটে গেছে, গরম জল। এখন ডিমের ঝোল হয়ে গেছে, ঘি আর গরম মশলা দিয়েছি, এই যে জমে আছে। আর এটা একটু বসেও যাবে, খুব একটা পাতলা করলাম না। আর এখন এই ঝপাং করে দিই ডিমগুলোকে, এপাং ওপাং ঝপাং, ব্যাস চাপা দিয়ে দিই। রান্না বান্না কমপ্লিট, এখন একটু গল্প আড্ডা দেবো।
বাবার জন্য কোপ্তা পরোটা, আমাদের জন্য ডিম আর কোপ্তা পরোটা, শসা পরে নেওয়া হয়েছিল কি কদম্ব।
দেখি দেখাও, ওয়াও, ডাবার কুসুম,
দুটো
এটা আর খাওয়া হয়ে গেছে, মাও খাচ্ছে, আমিও এখন দেখি ভাঙি দুটো যদি হয়।
সব দুটো হয়েছে।
দেখবে এটা একটু
ও বাবা, ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা কি সুন্দর। আমার হাজবেন্ড খুব খুশি, বলছিল দুটো ডিম খাবো, বললাম দুটো ডিম মানে চারটে কুসুম, চারটে কুসুমে কোলেস্ট্রল হাই।
কালকে আসলে পুরো এক ক্রেট 30টা একটা ক্রেট ভর্তি করে নিয়ে চলে আসতে হবে এখানে।
কোথায়?
ফেটে যাবে, খুব হালকা।